আফ্রিকার বিস্তীর্ণ মালভূমি, যেখানে সূর্যোদয় এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। এই বিশাল প্রাকৃতিক পরিবেশে এক মহিমাময় বটগাছ যেন আকাশের সাথে মিতালি গাঁথে। স্থানীয় ঐতিহ্য অনুসারে এই গাছটি হলো দূরভাণ্ডার। একজন লোক শত বছরের ঐতিহ্যকে ধারণ করে সুবিশাল এই গাছে উঠছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে। লক্ষ্য সেই অমৃতের সন্ধান, সেই মিষ্টি মধুর সন্ধান যা যুগ যুগ ধরে আফ্রিকা মালভূমির এক অমূল্য সম্পদ। এই মধু শুধু স্বাদেই অতুলনীয় নয়, এর রয়েছে অসাধারণ ঔষধীয় গুণাবলী যা স্থানীয় লোকদের এবং কি তাদের স্বাস্থ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সুবিশাল আকাশচুম্বী গাছ থেকে মধু সংগ্রহ করাটা অতটাও সহজ কাজ নয়। এখানে রয়েছে পদে পদে জীবনের সংগ্রাম, আর এই মধু এতটাই সুস্বাদু যে আপনি একবার খেলে আপনাকে বারবার খেতে ইচ্ছা হবে। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিওটা ভালো লাগে।